আজকে সকালবেলা আজকে পেপসি বিস্কুট দিয়ে খাচ্ছি না, আজকে খাচ্ছি যে গরম গরম চা নিয়ে এসছে, আর এই যে ব্রেডটা, এরকম পাউরুটি খাওয়ার ইচ্ছে ছিল, কালকে নিয়ে এসেছিলো, তো এটা চা দিয়ে খাবো এখন। আর এই যে মা, মা গুড মর্নিং বলো।
Good morning.
তুমি বলো গুড মর্নিং।
হাই.
চাটা খাওয়া হয়ে গেছে, এখন এখানে মা শাড়ির সব নিয়ে বসেছে। মার থেকে দুটো তিনটে শাড়ি নিয়ে যাব, যেগুলো মা পরে না, আগে পরতো, তো সেগুলো সব বের করছে এখন, তোমাদের দেখাই। এই যে দেখো এই শাড়িটা, কাজটা কি সুন্দর, আর শাড়িটার এটা দেখো ভেতরটা, কাজটা খুব সুন্দর, কালারটাও খুব সুন্দর। তো এই শাড়িটা অনেক আগের শাড়ি, তো মা এটা পরে না এখন আর। তার সঙ্গে এই শাড়িটা পুরো সুতোর কাজ, এটা শাড়িটা, আর কালারটা হচ্ছে মেরুন কালারের মধ্যে। এই শাড়িটাও হেবি সুন্দর। এই শাড়ি দুটো নিয়ে যাব, এই সমস্ত শাড়ি নেব না, সেটা হালকা কিন্তু।
হুম
না এটা তো আঁচল, এই যে কালার, এই যে ভেতরের কালার হচ্ছে এটা। এই যে দেখি কোনটা নিই, ব্যাগের মধ্যে যতগুলো নিতে পারবো ততগুলো নেব। এই যে আরও বের করেছে, এই যে এই শাড়ি বলছে, এইটা নেবো না আমি, এটাও হালকা শাড়িটা হবে। ওই একটা শাড়ি, এই শাড়িগুলো এটাও হালকা না, এই একটা শাড়ি, কাজটা কিন্তু খুব সুন্দর, এগুলো তো রাখবে।
হুম
তো এই যে বের করেছে এখন শাড়িগুলো, দেখি কোন শাড়ি নিই। আর মা, মা তোমার জামা দেখাও।
হুম
মা এটা ছোটোবেলার জামা এখনও রেখে দিয়েছে, এ দেখো মার ছোটোবেলার জামা এখনও ঠিক আছে। আর এই ডিজাইনটা এখন আবার এই ডিজাইনগুলো আবার নতুন বেরিয়েছে, বানানো জামা না মা এটা,
হুম।
আর ছোটোবেলার জামা এখনো রেখে দিয়েছে, স্মৃতি। এগুলোই তো, এটা ফেলবা না মা, এটা রেখে দেবো জামাটা। হ্যাঁ ভালো করে ভাঁজ করে রাখো। মশারি বের করছে, মশারি নেবো, মশারি আমাদের ওখানে লাগেও না।
এইটা শাড়ি নিয়েছিস না তুই?
হ্যাঁ এই শাড়িটা আমার কাছে,
এটা ব্লাউজটা নিয়ে নেবো।
এই শাড়িটা আমি নিয়ে গেছি আর আগে একবার নিয়েছি, নাকি আছে তোমার কাছে?
না না না,
ওই যে ওইটা ব্লাউজটা দেখো, ব্লাউজ নেই, শাড়ি নিয়ে গেছি ব্লাউজ নিয়ে নি, পরিনি তো তার জন্য। আর এর মধ্যে আরও শাড়ি আছে, ওগুলো দেবে না, ওগুলো তো মা পরে, এগুলো পরে না তার জন্য, পরে না, শুধু শুধু ঘরে থেকে তো নষ্টই হবে না।
হুম, ওটা শাড়ি, এটা শাড়ি।
ও দেখো বললাম না নিয়ে নি, এই যে শাড়ি, এ দেখো এই যে শাড়ি, এই যে ব্লাউজ, কালারটা কি সুন্দর না শাড়ির,
হ্যাঁ, এটা পরবি, এটা ভালো, এটা আঁচলটা।
গাছ হ্যান্ডলুমের শাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
আরও আছে। এই শাড়িটা তো তুমি যে কতবার পরছো তোমার নিজেরই মনে নেই।
হ্যাঁ, এটার ব্লাউজ এটা।
এই শাড়িটা আমার এত পছন্দ ছিল, আমি কিনে দিয়েছিলাম মাকে এই শাড়িটা। মানে দেখতে দেখো কতটা সুন্দর। আর এটা কিন্তু কাঁথা স্টিচ না, কিন্তু দেখলে মনে হয় কাঁথা স্টিচ। এতবার মানে একশো বারের বেশি পরা গেছে মা।
এই দেখ, এই যে এটা তোর একই আছে।
হুম, এখন আরও বের করছি, দেখি আরও ভালো শাড়ি যদি পাই।
ওই যে ওইটার ব্লাউজ এটা, ওই যে
হুম, কোনটার ব্লাউজ? না এটা আলাদা,
এটার ব্লাউজ শাড়ি দিলাম না, এইটার ব্লাউজ এটা।
না ওইটা আলাদা। এটা তো দাওনি আমাকে, এটা তুমি পরবা। দেখি আবার। জন্মদিন গেছে পরশু দিন, আজকে প্যান্ডেল খুলছে কেন? আজকে এখন রোদ উঠেছে তো, এই যে কাপড় টাপড় খুলে রাখলো এখন। আর বেলুন এখনো আছে। এই জন্মদিনের প্যান্ডেল খোলা হয়ে যাচ্ছে তো। হ্যাঁ, তুমি বললে জন্মদিনের পর্যন্ত আবার সামনের বছর থাকবে প্যান্ডেলটা। এই ঘরে চলো, ঘরে চলো, বাস পড়বে, চলো চলো। রেডি হয়ে গেছি খাওয়ার জন্য। তো কি রান্না করেছে আজকে সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল না, আর এটা হচ্ছে কাতলা মাছ একটু মাখা মাখা করে করেছে। কারণ ডাল করেছে তো, ডাল করলে আর মাছের ঝোল অতটা লাগে না। আর ওইটা করেছে ধনে পাতা দিয়ে পেঁপে বাটা, এটা কিন্তু খেতে দারুণ লাগে পেঁপে বাটাটা। তো এই হচ্ছে আজকের মেনু। তার সঙ্গে মিষ্টি, তার সঙ্গে মিষ্টিও আছে। তারপরে আর কি আছে, পাঁপড় ভাজা আছে। এখানে কত লেবু, আর লেবু হয়ে পড়ে আছে, কেউ খায় না।
হুম,
আমি এসেছিলাম একটু ঘুরতে মাসি বাড়ি, তো কথা বলা গল্প করা হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি।
মাসির বাড়ি।
তাই দেখালাম লেবু গাছটা, দেখো কত পেছনে দেখাই যাচ্ছে কত হয়েছে।
হুম,
খায় না মানা। আমাদের বাড়ির ছাদে আছে একটা, পরে দেখাবো। ছাদে তো এখন একদিন উঠতেই পারলাম না বৃষ্টির জন্য।
ছাদের লেবু সব পাড়া হয়ে গেছে, গাছ কেটে দিয়েছে।
পারা হয়ে গেছে, চলো।
ছাদের মধ্যে পড়েছিল।
আজকে আজকেও সন্ধ্যার পরে যাবো ব্লাউজ আনতে, আজকে হয়ে যাবে। কালকে তো বিশ্বকর্মা পুজোর জন্য হয়নি, তো আজকে হয়ে যাবে, তাই তো মা?
হুম হুম,
তো এনে একটা গোটা পুরো একদম এরকম জল জল করতেছে গোটাটা ভিডিওর মধ্যে। নিমন্ত্রণ বাড়ির আইসক্রিম সেদিন তো খাইনি একটা আইসক্রিম, পুরো গোল। ইস না আমি খাবো না, আমি খাবো না মা, খাবো না, না।
হ্যাঁ, দইয়ের মতন খা।
ইস পুরো ল্যাদ ল্যাদ একদম, শক্ত না থাকলে ভালো লাগে না। তুমি খাও, পেপসির মতন খাও।
সব পুরাই দেখো, তারা দেখাই, মানে পুরো একদম নরম দই, আইসক্রিম না তো দই।
দই হয়ে গেছে, আইসক্রিম দই হয়ে গেছে।
এখন যাবে হচ্ছে মানবীর ঘুমিয়েছিল আর আমরা ততক্ষণ ঘুরে আসলাম, এখন মানবীর যাবে পড়তে। আজকে আমি দিয়ে আসবো। এই যে আমাদের উল্টো দিকের বাড়িটা। তো এখন কি খাচ্ছে, কি খাচ্ছে মা? দুধ, দুধ খেয়ে যাবে হচ্ছে পড়তে।
হুম
আর দেখো এখানে সব বাচ্চারা খেলছে। কি কাঠির মধ্যে এই যে এইটুকু আইসক্রিম, আর সব কাঠির থেকে পড়ে গেছে প্যাকেটে। হবে না। সেদিনকে ডিম ডেবিল এই কটা ছিল ফ্রিজে রেখে দিয়েছিল, এখন সন্ধ্যাবেলার স্ন্যাক্স হয়ে যাবে এটা। তো এইমাত্র ভাজলো গরম গরম। সস নেই তো, সস আনতে যাবে এখন মা দোকান।
হয়েছে।
এখানে হচ্ছে আমাদের লুডো খেলা।
ছক্কা বেড আর পাঁচ রইছে।
হুম, আর এক চোখাই খাও মাসি রে।
হ্যাঁ খাওয়া তো
আমার এক ছক্কা পড়ছে, আর আগে তো এক ছক্কা দিছি,
একশো পাঁচ।
হুম,
হ্যাঁ হ্যাঁ আর এক চাকা রয়েছে।
আর এখন চার রইছে আর পাঁচ রইছে।
না
না ছক্কা নাই,
ও ও
না ছক্কা নাই,
ছক্কা তো একটা খাইলাম একটা বেড।
তো আমার সব খাওয়া সব ঘরে আমার, আর সবার দেখো একটা করে পাক্কা হয়ে
আমার
ও কার গুটি দে
গেছে।
দাও কে
এই যে তোমার এটা।
মা, মমতা আর এই যে মাসি, আমরা চারজনে মিলছে মিলে লুডো খেলছি এখন।
না দিয়ে দিছি।
ও মা এদিকে তাকাও,
কার দেখা
এই পুট পুটে ওঠা একটা,
ভিডিও করি। ওটা মার আর মাসির ওটাও হয়ে গেল, আর আমার এখন এখনো ঘরে সব কাঁচা গুটি।
ছক্কা
ওদের আবার ছক্কা, মাসির যা ছক্কা পড়ে না সত্যি
দুই ছক্কা দুই ছক্কা তিন।
বিশাল জমেছে আমাদের সন্ধ্যাটা আজকে লুডো খেলতে খেলতে।
আমার কিন্তু ই
একটা ওর একটা।
আমার আর মার মধ্যে একটা একটা হাড্ডি হাড্ডি লড়াই।
তুমি ফার্স্ট, আমি সেকেন্ড, আর মা আর দিদি খাগা লাগতেছে।
মাসি ফার্স্ট, মমতা সেকেন্ড।
চার,
এখন আমার আর মার মধ্যে হচ্ছে, দেখি আমার কার পরে। আমার পাঁচ, আর পুট পড়লে হয়ে যাবে। আমার পুট পড়, আমি লাস্ট।
চারে ওঠা আমার।
আর মা জানেন একটা কাঁচা গুটি না পাকা গুটি কাঁচা করে খাইছে আমারে।
তাও খাইতে লাগবো।
হুম, তাও খাইতে লাগবো।
এটা কি খিদা দেখছ?
আর এই যে মানবি চলে এসছে এখন। কি খাচ্ছ তুমি বলো?
বলবো কেন গো?
ডিমের ডেভিল, ডিমের পকোড়া।
না, ডিমের পকোড়া।
তো এই যে ব্লাউজটা নিয়ে আসলাম আজকে দুদিন ঘুরে, এই ওই লাল শাড়িটার ব্লাউজ এটা। আমি না মানে আগে ওইটা দেখিনি যে লাল শাড়িটা, আমি এতদিন ভেবেছি লাল রঙেরই হয় পিসটা, তারপরে দেখেছি কি এই রঙের পিসটা। তো ব্লাউজটা ভালোই বানিয়েছে। এটাও মানে গ্লাস হাতা যেটা বলে, ওই ব্লাউজে আমি বানাই ওই হাতারই। তো ব্লাউজটা ভালোই বানিয়েছে। তো আজকে রাত্রে তো আমি কিছু খাবো না, ডিমের ডেভিল খেয়েছি দুটো, আর ভালো লাগছে না কিছু খেতে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যদি ভিডিওটার মধ্যে কিছু ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। তো আজকে মতো বাই বাই, গুড নাইট। এই বাই বাই গুড নাইট বলবে, এদিকে বলো।
Bye bye, good night. Bye bye, good night.